ও প্রতি পলক আর হৃদয় স্পন্দনে জমাট দুঃখ আর চেনা অভিমানে, শ্যামল মাটির কোলে ফেলে আসা গানে হঠাৎ গেয়ে ওঠা চিরচেনা সুরে।
রয়েছো আমারই তুমি, রয়েছো আমারই তুমি, দূরে বহু দূরে, অনেক অনুভবে, দূরে বহু দূরে।
এখানে
এটা তো আমাদেরই বাড়ি।
মিস্টার ইসলাম তাহলে?
আমি মিসেস ইসলাম।
মিসেস ইসলাম মানে?
সালমা।
আমি সাজিয়া, পরিচিত হয়ে ভালো লাগলো।
হ্যাঁ, আপনাকে কখনো এখানে
পড়াশোনা করছি এবং আমার মা থাকেন আপনার পাশের বাড়িতেই। আইবি রহমান।
ও আচ্ছা, চলুন না ঘরে চলুন।
Thank you. আজকে থাক, অন্যদিন দেখা হবে।
ঠিক আছে, বাই।
বাই।
কবিতার কোনো কথা নয়, কবিতা তুলিকার জল ছবি নয়, তুমি সে যে তুমি, তুমি। কবিতার কোনো কথা নয়, তুলিকার জল ছবি নয়। আকাশের কোনো নীলে কৃষ্ণ চূড়ার লালে আমি কোনোদিন রং খুঁজিনি।
আকাশের কোনো নীলে কৃষ্ণ চূড়ার লালে আমি কোনো দিন রং খুঁজিনি, আমি তোমাকে খুঁজে মরেছি। তুমি সে যে
আপু, তুই ওকে পানি দিলি কেন?
চুপ কর।
ডাক্তার না মানা করেছে? তুই যা তো এখান থেকে। যত্ত সব।
তা তোমার আজকেই যেতে হবে মলে? আরেকদিন যাও না, আজকে তো আমার সময় হবে না।
আমি পারবো, তুমি দেখো আমি পারবো। আর যদি না পারি তোমাকে কল করব।
তুমি তোমার মাইয়া দুইটার দিকে একটু খেয়াল রাখো তো।
কেন রে?
তুমি কিন্তু আপা একটা জিনিস ভুল করতেছো। আফটার অল সৎ মাই সৎ মা তো তুমি, এই মাইসে কিন্তু পরে সব তোমার নামে দুর্নাম দিব। এই তোমার মাইয়া দুইটা কিন্তু ওই যে স্যামরা রাখছো, হ্যাঁ, ওর পিছে গুড়গুড় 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 করে।
ও জীবন,
আচ্ছা ভালো কথা, আমেরিকা থাকে গুড়গুড় করতেই পারে। এই আমার মনে হইতেছে এই পোলার আবার নজর ভালো না, ও গিয়া ওই সাদা একটা মাইয়া, কি জানি নাম তুমি কইছো, কও না, ওই কারিনা না ফারিনা, ওর পিছে পিছে ঘুরে। এই তারপরে এই আর একটা জিনিস আমার কালকে রাত্রে ব্যাড ড্রিম দেখে মনে হইলো এই পোলাটা মনে হয় নেশা বানটান করে, বুঝছো?
তোর
এই না হইলে দিনে দুপুরে জল জ্যান্ত পোলা এই পাহাড়ের থেকে পইরা গিয়া সাগরের তলে চলে যায়।
আমেরিকায় আসছি না আসছি আমার মতো মানুষের ট্যাক্সি ড্রাইভার ঠকাই ফেলাই দিল।
তোমরা বুঝি দুই বোন?
আমার নাম বর্ষা।
ও আচ্ছা, তো কি করো তোমরা? পড়াশোনা করো নিশ্চয়ই?
হ্যাঁ, কলেজে যাচ্ছি।
তুমিও?
হ্যাঁ।
মনে হচ্ছে ট্যাক্সি ড্রাইভার আমারে ঠকাই দিল।
কি যে বলো, তোমাকে ঠকাবে কেন? আমি তো দেখলাম তুমি তিরিশ টাকা দিলে, ও আবার চেঞ্জ তোমাকে ফেরত দিল।
কি দিলাম?
খুচরো পয়সা ফেরত দিল না?
কি দিলাম কইলে?
তিরিশ টাকা দিলে না?
তিরিশ টাকা ফেলাই দিল। হ্যাঁ।
Hello? Yeah, can I talk to Mister Islam, please? Uh, no. I'll call his cellular phone. Okay, bye.
আপনি চলেন উপরে একটু রেস্ট নেন।
হ্যাঁ আসুন না।
আমার অঙ্কের হিসেব মিলতেছে না, আমি এখানে হিসেব মিলাইনি।
চলো।
জীবন ভাই, আব্বাস ভাই আর ভাবি।
আব্বাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে তুমি জীবন দেখ,
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ভালো?
বসেন।
হ্যাঁ ভালো তো।
এই আর কি ভালো। বলেন না, আমি খুব সরি আপনাদের এয়ারপোর্টে যেতে পারিনি।
আর যা হওয়ার তা হয়ে গেছে, আলাপ করে আর কি।
না না ঠিক আছে।
তো ভাইয়া কেমন আছে?
তোমার ভাইয়া খুব ভালো আছে, আর উনি তো খুব ভালো মানুষ, শুধু কাজ আর কাজ ছাড়া কিছু বোঝে না। তো উনি আসার সময় কইয়ে দিল যে তুমি যখন আসো তখন আমার কোনো চিন্তা করতে হবে না। তা আমাদের এই থাকা খাওয়ার কি ব্যবস্থা করেছো?
হ্যাঁ, আমার এক বন্ধুর সাথে আমি কথা বলেছি, আমি দেখি, আমি ওকে একটা ফোন দিয়ে দেখি। বর্ষা, আমাকে একটু ফোনটা দেবে প্লিজ? Thank you.
Hello, হ্যাঁ আমি। এই একটু আসো না, আসো না। কেন? ও ওকে, বাই।
শোন, তোকে বলেছিলাম না আমার ভাইয়ের অফিসের একজন স্টাফ, ওনার আসার কথা, উনি এবং ওনার ওয়াইফ দুজনেই এসেছেন। তো তাদের কি তোর বাসায় নিয়ে আসবো এখন?
ঠিক আছে,
আচ্ছা
তুই বরং কালকে উনাদের।
ঠিক আছে, তুই কাজের কাজ থেকে এসে আমাকে একটা ফোন this. Alright, bye.
আপা, দুলাভাই, এই তোর মা বাবা কই রে?
আমার মেডিকেল চেক আপে গেছে। আসেন নুরু মামা, আপনাকে পরিচয় করে দিই।
হ্যাঁ,
উনি হচ্ছে
আমার নাম হচ্ছে আব্বাস, আমরা ডিবিতে আইসি, নিয়ে হচ্ছেন আমার পরিবার। নাম কও? সেলিনা। আসসালামু আলাইকুম ভাবি।
মামা। মামি কেমন আছে? জানেন ভাবি, আমাদের মামি কিন্তু আমেরিকান।
ও প্রতিপলক আজ স্পন্দনে জমাট দুঃখ আর চেনা অভিমানে, শ্যামল মাটির কোলে ফেলে আসা ধানে, হঠাৎ গেয়ে ওঠা চিরচেনা সুরে।
রয়েছো আমারই তুমি। দূরে বহুদুরে, অনেক অনুভবে, দূরে বহুদুরে।